আসসালামুয়ালাইকুম দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক, যেহেতু পবিত্র মাহে রমজানের বেশ কয়েকটা রোজা চলেই গেল দেখতে দেখতে, হ্যাঁ আজকে যেহেতু রোজা থেকে আসলাম জয়পুরহাট নতুন হাটে, তো শুরুতে আজকে এই দেশি বলদের কিছু আমদানি কালেকশন দেখাবো। দেশি বলদগুলোর দাম জানার চেষ্টা করব যে দেশি বলদগুলোর বাজার দর কত যাচ্ছে, কাস্টমারে কত বলতেছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কি বলতেছেন, কথা ঠিক না ঠিক?
না ঠিক আছে,
বাজার কম না বেশি আগে এটা বলেন, আপনার মুখে শুনি।
বাজার কম, খুব কম বাবা, সত্যি কথাই তো রে বাবা।
খুবই কম। একবার সত্যি কথা হলো না মিথ্যা কথা হলো? রোজা থাকে তো মিথ্যা কথা বলা যাবে না।
না,
মাশাআল্লাহ। তো এই দুটো আগে জানি, তো যেহেতু আপনি শহীদুল ভাইয়ের আব্বু, তো সত্যি একটা লিগাল তথ্য দেন, এই দুটার দাম দর কত রাখছেন বলবেন?
এই দুটা গরু 20,000 দাম বলে বলে।
20,000 বলছে অলরেডি, 220 বলছে, তাও দিচ্ছেন না, তো বহুত লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ না বাবা, বহুত টাকা লস হচ্ছে রে।
তাই নাকি? দাঁত কয়টা, বয়স বলতে হবে?
বয়স 6 দাঁত করে।
6 দাঁত বয়স আছে। দর্শক, 220 শহীদুল ভাইয়ের আব্বু তো যা বলছে কথা অবশ্য ঠিকই বলছে, মিথ্যা কথা বলেনি।
না ভাই না।
ওই যে পার্টি হওয়া ঠিক আছে, পার্টি বলছে, ফেনির পার্টি বলতেছে নাকি?
হ্যাঁ
তো তাহলে কত হলে দেওয়া যাবে এটা বলেন?
গরু বাবা 30 হলে দেবো,
হ্যাঁ 30 হলে দিবেন তাই না? দর্শক 30 হলে শহীদুল ভাইয়ের আব্বু দিয়ে দিবে, তাও 15,000 ঘাটতি হয়ে যাবে।
তাও 15,000 টাকা লস হবে, 15,000 টাকা লস হবে
ইস, সত্যি বলছেন?
সত্যি।
মাথায় নষ্ট। দর্শক তো দেখি আর দু একটা দাম জানি, যেহেতু শহীদুল ভাইয়ের আব্বুর একটা দাম জানলাম।
বড় দুটা গরু 50,000 টাকা লস হয়।
হ্যাঁ বড় দুটো আছে 50,000 লস আছে। কটি লস আছে বড় দুটো আছে? দর্শক এই যে এখানে দুইটা আছে, এখানে দুইটার দাম জানি। আমি বলছি আজকে শুধু দেখলে দেশি বলদে বলদগুলোর দাম জানতেছি, যে দেশি বলদগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা,
এ গরু 60 বেচা আছে, এ গরু 60 বেচা আছে, 60।
কিন্তু এখন বাজার তুলনামূলক অনেক কম, বুঝতে পারছি।
হ্যাঁ
তো দর্শক বাজার একটু খারাপ। হ্যাঁ সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
হ্যাঁ কেমন দাম দর রাখছেন একটু বলবেন?
এটা
হ্যাঁ
দাম করে 195 বাবা বলছি না,
1,95,000 বলছে, তাও দেওয়া যাচ্ছে না, কত হলে দেওয়া যাবে?
210-20 হলে দেওয়া যাবে বাবসান।
বুঝতে পারছি, মানে কিনা মাল তো 10 টাকা লাভের দরকার আছে অবশ্যই।
হ্যাঁ বাজার বেশি হয় বাবসান হয়।
দর্শক কিনা মাল 10 টাকা। এগুলা বয়স কেমন আছে?
জুয়েন
একবার জোয়ান হয়ে গেছে। আজকে মনে হয় কতগুলা বলদ নিয়ে আসছেন হাটে? মানে কতগুলা
আরে না, ওজার 15 আসিস,
বলদ নিয়েছিল 8টা বাবা।
বেচা কিনা তো মার্শাল্লাহ ভালো তাহলে,
15 আসিস, না হলে
হ্যাঁ 4টা বেচা হয়েছে আর 4টা আছে।
মার্শাল্লাহ। একটু দেখা দর্শক, দেখা একটু ভালো করে দেখা। 8টার মধ্যে 4টা বিক্রি হয়ে গেছে, এখনো 4টা আছে। এই দুটা কোয়ালিটি ভালো আছে মার্শাল্লাহ, সুন্দর সেই কোয়ালিটি।
কোয়ালিটি মানে সেই কোয়ালিটি।
শিং তাহলে আমার শিংয়ের গোটটা ভালো আছে, শিংয়ের গোট ভালো থাকলে বলদের যাতে মানে ভালো হয়। এখানে দুইটা আছে, একটু দাম জানি কেমন দাম একটু শুনি। পিছন থেকে কোয়ালিটি দেখে নিবো, তারপর সামনে যেতে হবে। তাছাড়া একদিকের কোয়ালিটি দেখালে ভালো লাগবে না। কেমন বলছেন? মোটামুটি ভালো আছে, খারাপ তা নয়। এটার দাম কত রাখছেন জোড়াটা? কত দাম চাচ্ছেন?
220
কাস্টমারের দাম দেয় কত হলে বেচা বিক্রি করা যাবে?
যার যেরকম আইডিয়া 210 হলে দেওয়া যাবে। পাটিরা দাম করতেছে দর্শক, মন করা একটা দাম হচ্ছে, কিন্তু 10 হলে বিক্রি করা যাবে, এরকম একটা আইডিয়া নিলাম, তথ্য নিলাম। তো আরও অনেক মাল দেখা যাচ্ছে আছে। এটা খুবই শৌখিন এক জোড়া বলদ বললে বলা যায়, শিং ডালা স্মার্ট কোয়ালিটির, খুবই মাংস আছে, এর উপযোগী একটা বলদ দেখলাম। বড় ভাই একটু দাম জানি, কত দাম রাখছেন, চাচ্ছেন কত?
380।
3,80,000।
হ্যাঁ ভাই,
পাটিপত্র দাম দিচ্ছে মনে হয় কেমন?
পাটি দাম দেয় 310 20।
3,10,000 20 দাম দেয়, বুঝতে পারছি। তো একটা আইডিয়া চাচ্ছি আজকের বাজারে কেমন টাকা হলে ছাড়ে দেওয়া যাবে?
35 হলে ছাড় দেবো।
35। দর্শক 3,30,000 35-এর একটা আইডিয়া নিয়ে আছে, জানি না কত হবে, তবে একেবারে স্মার্ট, হাইটে লম্বায় চওড়ায় মানে গঠন সব দিক দিয়ে স্মার্ট বললে বলা যায়। স্মার্ট মানে স্মার্টই, যেটা বলবো স্মার্ট ওটা স্মার্টই। দর্শক আমি বারবার বলতেছি স্মার্টই, সুন্দর। মহাজন এটা কত দাম রাখছেন একটু বলবেন? নয় এটা ও এই যে কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা আজকে মহাজন?
32।
32,000, 232।
হ্যাঁ,
দর্শক 2,32,000। হ্যাঁ, পাটিপত্র কেমন দাম দিচ্ছে?
ওই 210 200
যার যেরকম পর্তা। কত হলে বেচা যাবে আজকে?
16 15।
দর্শক 15-16 হাজার, 215-16 হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে। তো আরেকটা দেখাচ্ছি স্মার্ট, মানে হাটের মধ্যে একেবারে সেরা স্মার্ট বললে বলা যায়। আরেকটা দেখাচ্ছি, এইটা দেশের মধ্যে একেবারে স্মার্ট, একেবারে সেরা, কালার গঠন একেবারে সেরকম। দেখেন মনে হয় সার গরু, দেখছেন এটা গলা কম্ব দেখে মন শান্তি, এত সুন্দর গলা কম্ব, আর গায়ের কালারটা চকচকা, খুবই চকচকা কালার, খুব কষ্ট করে লালন পালন করেছে। সালামু আলাইকুম, কথা বলেন একটু মামা।
ভাই ওর সাথে কথা বলেন, আমার রাখালের সাথে আগে কথা বলেন।
ও বুঝতে পারছি দর্শক, যেহেতু রাহাল এখন আছে কথা বলি। কত দাম রাখছেন জোড়া, কত দাম রাখছেন বলেন, সমস্যা নেই। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই 325,
3,25,000। পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
70 72 75।
যার যেরকম পর্তা দিচ্ছে, তাই না? তো শোনেন, আপনারা তো একটা মহাজন মানুষ, একটা তথ্য দিবেন আজকের বাজারে কেমন টাকা দিয়ে বাজারে বিক্রি করা যেতে পারে?
ভাই এগুলো 80 হলে বেচবো।
80। দর্শক 280 একটা টার্গেট নিয়ে আছে আমার বিশ্বাস, জানি না কত হবে, তবে টার্গেট ঠিক আছে। এটা তো মাথা নষ্ট একটা বলতো। আচ্ছা এটা একটা একটু ওজন আইডিয়া দিবেন, এটা ওজন আনবে কত মন আছে মনে হয়?
এটা ওজন আছে 6 মণ।
6 মন আছে। হ্যাঁ দর্শক ঠিক আছে, পছন্দ হয়েছে। ওজন 6 মন আছে মানে 6 মন এটা হতে হবে বাধ্য। সুন্দর একটার ওজন আয়দা নিলাম আমি, ওজন হবে আমার বিশ্বাস মার্শাল্লাহ। তো কোনটার দাম ধরবে দেখেন, একটা একবার লুক এটা করে হাড্ডি সাড্ডি আছে, একটা ভাই নিয়ে আসলো কেবলই মাত্র। ওরে দাদা বড় ভাই, এই জোড়ার দাম কত যাচ্ছেন? 1,90,000। একটু মানে বেশি হয়ে গেল ভাই চাওয়া দামটা। পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
50-55। মাশাআল্লাহ। দর্শক ভাই ঠিক বলছে, দাম চাইবো, আপনার দাম করে নিতে হবে। মানে জিজ্ঞেস করলাম যে ভাই একটু বেশি হলো, ভাই বলছে ভাই ঠিক আছে দাম করে নিতে হবে। 50-55 বলছে ভাইয়ের কাছে, তার ভাই দিয়ে পারতেছেন। এগুলো বয়স কেমন আছে? দুটোটাই 6 দাঁত মাশাআল্লাহ। দর্শক দুটোটাই 6 দাঁত। তবে এগুলো বলদগুলো লালন পালন করলে মাঝখানে একটা লাভের আশা ভালো থাকে। সেজন্য যে মাশাআল্লাহ দেখেন সুন্দর গঠন, সুন্দর কালার, সুন্দর চেহারা, যেটাই বলেন আছে মাশাআল্লাহ, চারিদিক দিয়ে সুন্দর। এই দুটো সোহাগ ভাইয়ের মাল। সোহাগ ভাইয়ের কথা বলি। সোহাগ ভাই সালাম আলাইকুম, কতগুলো বলদ নিয়ে আসছেন? 12-14টা। এই যে এই দুটোর দাম কত রাখছেন একটু বলবেন সোহাগ ভাই?
180।
180। কাঠিপত্র কেমন দাম দেয়? 65, 65, 100 সে দাম রাখছে 165 বলতেছে সোহাগ ভাইয়ের মাল। সোহাগ ভাই এখানে দুইটা আছে, এটা কত দাম রাখছে?
তাহলে 95 ভাই।
95। দর্শক সুন্দর আছে, মানে গোলগাল তো 195। এটা কত হলে বিক্রি করা যাবে সোহাগ ভাই?
80 হলে বেচা যাবে ভাই।
80। দর্শক 80 হলে বিক্রি করা যাবে। সোহাগ ভাই যা বলবে একটা লিগাল তথ্য। এখানে এই দুটো কত? সিংডালা খুব ভালো সোহাগ ভাই, দুটা 65 হলে বেচা যাবে।
65 হলে বেচা যাবে।
দর্শক একটু পিছন থেকে কোয়ালিটি দেখে নি আমি, আপনারা হয়তো ভাবেন যে মালের গেট আপ নয়, কোয়ালিটি ভালো আছে। সিংডালা যা দেখলাম দেখলাম, কিন্তু পিছনের কোয়ালিটি মার্শাল্লাহ। এই দুটা 20,000 বেশি, মানে মার্শাল্লাহ ওর চাইতে অনেক সুন্দর আছে দেখে 20,000 টাকা বেশি, ঠিক আছে, মানতে হবে আপনাদের। এগুলো আরিয়া গরু মোশান একেবারে শুকনো হাড্ডি সার নিয়ে যাচ্ছে। এখানে দেখেন দুইটা আছে। আজকে তুলনামূলক একটু বলদ গরুর আমদানি অনেক কম বললে বলা যায়, বলদ গরুর আমদানি খুবই কম তুলনামূলক। কত দাম চাচ্ছেন এই জোড়াটার? কত?
35।
35। দর্শক দাম রাখছে 235,000। মাস এগুলো করে ভালো মাংস আছে দর্শক, এটা
আর কপালে
সুন্দর মাংস বললে বলা যায় আছে। এই যেখানে একটা দেখেন চা চা লিয়ে রে গুট গুট খেলেছে, বাপজানি দুটা লিয়ে গুট গুট খেলেছিলে, হাল বলবেন নাকি?
হ্যাঁ,
কত দাম চাচ্ছে?
দাম 250।
2.5 লক্ষ। এটা বেচা কিনা দাম বলেন, কত হলে বেচা বিক্রি করা যাবে?
40 হলে বেচবো।
40 হলে বিক্রি হবে তাই না? দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
দুই দাঁত।
এলা গরুই গরু, রাজ গরু এলা।
জান রাজগরু, হ্যাঁ সিংডালা ভালো আছে, সিংডালা ভালো আছে, রাজগরু, রাজগরু গুরু গুরু খেলতেছে। শেষ করে দিলাম, দেখা করবো নতুন কোনো একটা এরকম নতুন এর সাথে ভালো অন্য আরেকরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।